নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না একদম অন্যরকম আর খুব তাড়াতাড়ি যদি কোনো বাচ্চাদের বায়না মেটানোর জন্য বলো, বড়দের ইচ্ছা মেটানোর জন্য বলো, তো এই ধরনের একটা রেসিপি আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। ভীষণ ভালো হয়েছিল খেতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। দেখো প্রথমে না কলা নিয়ে নিয়েছি, জানো তো, একটা সিঙ্গাপুরি কলাই নিয়েছি। তোমাদের কাছে বাড়িতে যেরকম থাকবে আর কি, কাঁটালি কলাও নিতে পারো, অসুবিধা নেই, তবে কি না সিঙ্গাপুরি কলাতে ভালো হবে আর কি। হ্যাঁ, এই প্যানকেকটা কেমন। তো দেখো কলাটা আমি নিয়ে নিলাম। এরপরে দেখো এর মধ্যে দুধ দিচ্ছি, জাস্ট দুধ দিয়ে এটাকে না ব্লেন্ড করে নেবো। একদম স্মুথ একটা মানে ওই ব্যাটারের মতনই তৈরি হবে, একদম স্মুথ করে নিতে হবে, কোনো ডেলা মানে কলার ডেলা ডেলা যেন না থাকে। ঠিক এই মতো দেখো, ঠিক এই মতন আমি করে নিলাম। এরপরে না একটা বড় পাত্রের মধ্যে এই মিশ্রণটা ঢেলে দেবো প্রথমেই। দেখো এরকম ঢেলে একটা পাত্রে ঢেলে দিলাম, যাতে আমি সব উপকরণগুলো ভালোভাবে মেশাতে পারি। আর এখানে দেখো 1 কাপ নিচ্ছি ময়দা, আর এখানে হচ্ছে মাপ পরিমাপ সব আমি দিয়ে দিয়েছি ভিডিওতে। এখানে বেকিং পাউডার, বেকিং সোডা কেমন এতে দিতে হবে। আর দেখো এখানে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স, যাতে কলার যে একটা গন্ধ থাকে না সেটা যাতে চলে যায়। চিনি দিচ্ছি, মিষ্টি একটা গন্ধ ছাড়বে যেহেতু কেক আর কি, সেই জন্য। এখানে না আমি চকলেটকে মেল্ট করে দিয়েছি, তোমাদের কাছে যেরকম চকলেট থাকবে সেরকমই দেবে। আমি একটু যাতে স্বাদটা ভালো হয় তাই জন্য দিয়েছিলাম 1 চামচ মতন, মানে একটা ধরো ডায়েরি মিল্কের আমি মেল্ট করে এখানে দিয়ে দিয়েছিলাম চকলেটটা, কেমন। তোমাদের কাছে যেরকম চকলেট থাকবে সেরকমই দিতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। আর দেখো একটু না ভিনিগার দিতে হবে জানো তো, দিলে এটা বেশ ভালো একটা প্যানকেকটা তৈরি হবে, সেই জন্য দিলাম 1 চামচ মতন ভিনিগার। এবার দেখো এখানে দিচ্ছি হচ্ছে একটু বাদাম দিচ্ছি, অ্যালমন্ড আর কাজু বাদামই দিয়েছি। তোমাদের কাছে যদি আর নানা রকম থাকে, যেরকম থাকবে বাদাম সেরকমই দেবে, কেমন। আর চকলেট চিপস দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে দেখো একটু মাখন দিচ্ছি। আচ্ছা, ওটা চকলেটের মতন যেটা দেখছো ওটা চকলেটের মানে যেটা লেগেছিলো সেইটা দিয়েছি আর কি, সেই জন্য অন্য কিছু নয়, চকলেটই ওটা, মেল্ট চকলেট। আর দেখো এখানে মাখনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গলি মাখনটা কিন্তু মেল্ট করে দিয়েছিলাম, হ্যাঁ, এত একটা চামচের সাহায্যে যাতে একই রকম হয় তাই এরকম এক হাতা, দেখো এই ছোট্ট হাতা আর কি, এরকম তুলে নিচ্ছি। তোমরা তোমাদের মতন নেবে, একটু ছোটো ছোটো মাঝারি সাইজ করলে ভালো লাগবে দেখতে আর কি, বেশি বড় বড় করো না। তো দেখো এরকমভাবে একটু তেল বুলিয়ে নিচ্ছি, না বোলালেও হবে, মাখন মানে দেয়া আছে তাতেও বললাম তোমরা এরকমভাবে করে নিতে পারো। দেখো এই মতন করে এরপরে পরপর এরকমভাবে ছেড়ে দিচ্ছি। দেখো এরকমভাবে সমান করে করে নিয়ে এরপরে না একটু চাপা দিয়ে দেবো, জানো তো, চাপাটা 1-2 মিনিট, বেশিক্ষণ কিন্তু নয়, কেমন।
চাপা দিয়ে রাখার পর না একটু দেখে নেবে, দেখাই তো যাচ্ছে একটু বাবলস যেই হবে না, মানে ফুটো ফুটো মতন হয়ে যাবে, বাবলস নয় ফুটো ফুটো হয়ে যাবে। হ্যাঁ, তো এরকম আস্তে করে উল্টে দেবে জাস্ট। হ্যাঁ, তাহলেই জানবে এটাকে ওই 1-2 মিনিট করে নেবে, বেশিক্ষণ কিন্তু এটা সময় লাগে না। হ্যাঁ, একটু কিন্তু নরম নরমই হয়, তবে কাঁচা তো নয়, থাকবে না বটেই, 1-2 মিনিট করে করে নেবে এপিট ওপিট, তাহলেই এটা রেডি হয়ে যাবে বানানা প্যানকেক। আর অসাধারণ লাগবে। আরও কিছু টুইস্ট আছে, হ্যাঁ, শুধু যে এইটা এরকমভাবে এরকমও খাওয়া যায় কিন্তু, যায় না যে একদম নয়, কেমন? এরমও চায়ের সাথে করে খেতে পারো, ভীষণ ভালো লাগবে খেতে। দেখো একদম নরম পুরো, মানে কি বলবো, ভীষণ ভালো হয়েছিল খেতে। তো আমি না একটু চকলেট সস, দেখো বাচ্চারা তো একটুখানি ডেকোরেশন ভালোই মানে ওরা ভালোবাসে আর কি, বড়রাও কিন্তু ভালোবাসে, তাই না? চোখের দেখাটা হচ্ছে সবার আগে, তাই না? তো একটুখানি দিয়ে দিয়েছিলাম হচ্ছে চকলেট সস, আর ওপর থেকে দিয়েছিলাম একটু চিনি গুঁড়ো করে একটু ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। এরকম বড় বড় রেস্টুরেন্টে থাকে না, ঠিক সেই রকমই করতে চেয়েছি। হ্যাঁ, তো কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে কিন্তু আমাকে একদম ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.